হান্নান ভাই দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগল, বিটল নাগরা বিটল আছে, ছোট বড় মিলিয়ে দেখাবো। তারপরে বিটলের পাঠা আছে, এর মধ্যে আছে শিরোহী ছাগল, বয়ার আছে, অল্প বয়সে বোয়ার আছে, পাঠাপাঠি মিল করে কিন্তু আপনারা নিতে পারবেন, ছোট বড় সব মিলিয়ে আছে। এক কথা বলতে গেলে প্রচুর পরিমাণে কালেকশন। বাচ্চা সহ যদি বিটল ছাগল নিতে চান, দুইটি বাচ্চা সহ, তিনটি বাচ্চা সহ, সেগুলো আপনাদেরকে দেখাবো, একদম অল্প বয়সে ছাগল। আর যারা বিটল পাঠা খুঁজতেছেন, এই যে <laughs> বিটল পাঠা যারা খুঁজতেছেন, আজকে বিটল পাঠা পাবেন। দেখ বিটল শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলে দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই দ্বিতীয় পর্বে কি কি দেখাবেন আমি দর্শকদের সব বলে দিচ্ছি।
সমস্যা নাই।
আচ্ছা, মোটামুটি কত পিস বিটল আছে কালেকশন?
আহ বিটল আজকে বিশ পঁচিশ পিস দেখাই মোটামুটি। আর যে বিটল গুলো দেখাবো, মানে আমার চ্যালেঞ্জ থাকবে এই কালারের এই সৌন্দর্য এরকম বিটল বাংলার কেউ দেখাইতে পারবে না, আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
হয়তোবা প্রথম আমি দেখাচ্ছি।
প্রথম দেখাচ্ছেন না?
ঠিক আছে জি।
হ্যাঁ, হান্নান ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তার জন্য কথা বলছেন। আজকে প্রতিমধ্যে শুরু করা যায়।
এগুলো পাঞ্জাব বিটল, পাঞ্জাব জি, পাকিস্তানি পাঞ্জাব।
পাঞ্জাব বিটল, পাকিস্তানি পাঞ্জাব, এগুলোর আবার কিন্তু বাচ্চা আছে না ভাই?
হুম জি, বাচ্চা আছে, দুইটা করে বাচ্চা আছে দুটারই।
কয়টা করে বাচ্চা আছে? দুইটা করে বাচ্চা।
হুম,
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
বাচ্চাগুলো বয়স এখন এক মাস পূর্ণ হয়নি আর কি, হওয়ার মধ্যে।
এক মাস পূর্ণ হয় নাই।
হুম
তাহলে মোটামুটি এগুলো দুধ টুধ ভালো পাচ্ছে না ভাই?
জি, দুধ পাচ্ছে ইনশাল্লাহ।
কোনটার বয়স কেমন?
দুটো একই সমান বয়স।
সমান বয়স।
হ্যাঁ, অল্প বয়স, সবই অল্প বয়স, একদমই দেখেন ছয় দাঁত করে করে।
আচ্ছা, ছয় দাঁত করে করে বয়স।
হ্যাঁ,
দেখেন হাইট কত যাবে ভাই?
হাইট এগুলা আপনার বাচ্চা সাইজ তো প্রথমবার বাচ্চা দিছে, ছত্রিশ সাঁইত্রিশ করে হতে পারে।
জি জি, ছত্রিশ সাঁইত্রিশ করে।
হুম, কিন্তু ভবিষ্যতে এগুলো চল্লিশ আপ হবে উচ্চতা।
আচ্ছা, চল্লিশ আপ হবে উচ্চতা।
হুম
বাচ্চাগুলো একটু নিয়ে এসেন দেখি কোনটার সাথে কোনটা।
জি, বাচ্চা বাচ্চা ছেড়ে দাও তো, ছেড়ে দাও বাচ্চা।
নিয়ে এসো। এই যে বাচ্চা দেখেন, চারটা বাচ্চা দেখেন,
এখানকার দুটো এখানে দাও, এখানকার দুটো এখানে দাও। হুম,
খুবই সুন্দর লাগতেছে দেখেন, বাচ্চা সহ বিটল ছাগল।
ধর ধরো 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 বাচ্চা ধরো, দুধ খাওয়াই দাও।
ভাই সবই কি পাঠাপাঠি দেখি?
হ্যাঁ, পাঠাপাঠি পাঠাপাঠি আমি দেখাচ্ছি, ধরে ধরে দেখাচ্ছি, এখানে ধরো তো আমি দেখাই ভাইকে, ধরে ধরে দেখাই।
কয়টা পাঠা আছে চারটের মধ্যে? দেখেন একটু দেখাই আপনাদেরকে, ধরে ধরে দেখাই।
হুম হুম, একা একা খেয়ে ফেলবো।
এই যে এইবার আহ্বান ভাই মাঝখানে আসেন, দেখেন অনেক সুন্দর লাগবে।
হুম, দুধ খাই লেখ আগে।
দুইটাই আচ্ছা দুধ খাওয়া খাওয়া দাওয়া করে নিক। দুইটা ছাগলই ভালো ছাগল।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাকে আপনার এখানে আসার পর হয়েছে নাকি?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এখানে হয়েছে। এই যে দেখেন বাচ্চা।
হুম
এবার দেখেন ভাই কোনটা কেমন কি বাচ্চা একটু দেখা দেন।
জি।
দুধ খাওয়া শেষ করে ফেলে, যে স্পিডে খায় দুধ।
আচ্ছা, প্রথম যেহেতু একা একা ওখানে গেছে, ওকে দেখা আগে। এটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
হুম, আর এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
আচ্ছা, এটা হচ্ছে পাঠা বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা।
এই যে দেখেন, এটা মেয়ে বাচ্চা, সুন্দর দুটো বাচ্চা। কালারটা জটিল কালার।
জি, জটিল কালার মানে কি?
জি জি, জটিল কালার আসছে বাচ্চাগুলো।
হ্যাঁ, এ শুধু মানুষের কাছে যায়, এই জন্য আপনাদের কাছে যাচ্ছে ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, আর এইখানে দেখেন বাচ্চা আছে দুইটা।
এখানেও হুম হুম এই দেখ পাঠা বাচ্চা এটা।
দেখেন এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? কালোটা খাস পাঠা বাচ্চা। এটা বাচ্চা পাঠা বাচ্চা।
হুম, এটাও আস্তে আস্তে আস্তে।
ওইটা দেখি, দাঁড়ান, খাওয়া নিয়ে সেই পাগল।
হ্যাঁ, এটাও পাঠা বাচ্চা।
এটা পাঠা বাচ্চা।
সবই পাঠা,
হ্যাঁ, তিনটা পাঠা আর একটা পাঠি।
তিনটে পাঠা একটা পাঠি।
হুম হুম হুম।
যাক, এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ জি
কিন্তু এগুলো আনকমন জিনিস, আনকমন জাত এবং পিওর।
জি
এগুলাকে শুধু যত্নের অভাবে এদের শরীর স্বাস্থ্য একটু কমা, পর্যাপ্ত পরিমাণের ঘাস খাই।
জি হুম হুম
এদেরকে ঠিকঠাক মতো খাওয়ালে মাজা ধরা যাবে না, আর এত উচ্চতার এত স্বাস্থ্য হবে এটা বলার বাইরে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 জি
আর এগুলো যদি কেউ নিতে চায়, এটা কোনো দাম আমাদের চাওয়া যাবে না, এটা আলোচনার সাপেক্ষে কথা বলতে হবে।
জি আলোচনা সাপেক্ষে,
যে আলোচনার সাপেক্ষে কাছে আসে দেখে কথা বলতে হবে।
জি
কেউ যদি ফোনেও দাম জিজ্ঞেস করে আমি কিন্তু বলবো না, আগেই বলছি।
হুম হুম হুম
এখানে আসতে পারলে কথা বলেন, না আসতে পারলে এই বিষয়ে কথা বলে লাভ হবে না। অন্য ছাগল সিঙ্গেল যেগুলো দেখাবো ওগুলো বিষয়ে কথা বলেন, সমস্যা নেই।
জি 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 যাক, এটা সম্পর্কে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলেন নিন, এই হলো বিষয়।
জি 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 জি, এটা বিটল,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বাচ্চা মাল, একদম বাচ্চা, কেবল চার দাঁত চলছে, দুই দাঁত চার দাঁত।
চার দাঁত চলতেছে, দুই দাঁত পরে চার দাঁতে চলতেছে।
হুম হুম
বিটল ছাগল বাচ্চা দিছে ভাই এই বয়সে।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
এই যে দেখেন, এই বয়সে বাচ্চা দিছে।
মানে বিটলের মধ্যেও ছোট বড় থাকে না, এটাও কিন্তু পিওর।
জি জি
এটা হয়তো উচ্চতার কম হয়েছে, এক এক মায়ের তিন বাচ্চা ছিল এই কারণে, হ্যাঁ এটা দুধ কম পাইছিল এই হিসাব।
জি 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 আচ্ছা, এটা কেমন দাম আসে
এটা তো কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো, ফিক্সড পঞ্চান্ন হাজার।
এটা?
জি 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 জি, ভয় নাই রে বাবা, তোরই বাচ্চা দুধ খাচ্ছে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই বিটল ছাগলটা পেয়ে যাবেন আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে। ওরই বাচ্চা না ভাই?
হ্যাঁ
আরো একটি বিটল ছাগল দেখেন, একটি বাচ্চা সহ।
হুম হুম, মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই? মেয়ে বাচ্চা হয়েছে।
হুম, বাচ্চার বয়স আজকে মনে হয় ছাব্বিশ পঁচিশ দিন, পঁচিশ দিনও হবে না, একুশ দিন হবে, তাই না?
এর বয়স কেমন যাচ্ছে? পঁচিশ ছাব্বিশ দিন, একুশ দিন হবে।
একুশ দিন হবে। হ্যাঁ লো বাচ্চাটা লো তো, বাচ্চাটা করে লো, লো বাচ্চাটা
দেখ বাচ্চাটা নাও, করে না তো বাবু, এই নিয়ে এসো, বাচ্চাটা নিয়ে এসো। এই যে দেখেন, কাছ থেকে দেখে দিই, কাছ থেকে দেখে দিই, চোখ টোক দেখেন সব একদম পারফেক্ট।
আটকে থেসো, আটকে থেসো।
জি, কালো সাদার উপরে আমার একটা টার্গেটই অন্যরকম, মানে কালো সাদা আমার খুব ভালো লাগে, অনেক সুন্দর।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, মায়ের বয়স এই যে চার দাঁত যায় ছয় দাঁত, চার দাঁতই ধরা চলে।
বর্তমান মায়াটার বয়স যাচ্ছে কত ভাই? ছয় দাঁত, ছয় দাঁত কেবল, চার দাঁত যায়, ছয় দাঁত কেবল পড়ছে।
হুম,
ভাই এটার দাম চাওয়া যাবে বলেন?
হ্যাঁ, না চাওয়াই ভালো, কারণ চালে বকাবকি করবে কাস্টমারে।
না চাই ভালো, বকাবকি করবে।
যারা বদ, যারা ভালো তারা তো বকাবকি করবে না, যাদের নজর ছোট তারা এসব উল্টাপাল্টা কমেন্টস করে, এই জন্য না আছে।
জি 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 যাক, এই বাচ্চা সহ যদি আপনাদের এখন তো আগ্রহ থাকে নেওয়ার, আপনারা যোগাযোগ করে নেবেন ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে ভাইজান। নেমে তো বাচ্চাটা, নেমে তো।
হ্যাঁ জি, আপনারা দাম শুনলে বিভ্রান্ত, হ্যাঁ বিভ্রান্ত হয়ে যান, এই জন্য দাম আর চাওয়া হলো না।
জি জি, বাচ্চাটা লম্বা কত দেখছেন, বিশাল লম্বা বাচ্চা, আর কালার লম্বা সব দিক দিয়ে সুন্দর। হুম,
এটা দরদাম আপনারা করতে পারবেন, সেটা ফোনে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি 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 জি, হুম, এটা পিওর, একদম পিওর নাগরা।
পিওর নাগরা।
হুম,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা একদম আপনি নতুন ছয় দাঁত থেকে একদম নিউ আট দাঁত, এই দাঁতটা দেখলে দেখতে পারেন, একদম নিউ।
নতুন না? আচ্ছা আচ্ছা, এই যে নতুন, চকচকে আট দাঁত।
হুম,
গাভীর টাভীর তথ্য
গাভিন টাবিনের তথ্য বলতে এটা তিন মাসের কাছাকাছি চলছে মোটামুটি।
তিন মাসের কাছাকাছি চলতেছে।
হুম,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে ভাই
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান। জি,
আলোচনা সাপেক্ষে? কত হাইট বললেন ভাই?
এটা উনচল্লিশ চল্লিশ হাইট হবে, উনচল্লিশ।
উনচল্লিশ চল্লিশ হাইট হবে।
হুম, উনচল্লিশ।
হ্যাঁ, তবে এটাও কিন্তু আলোচনা সাপেক্ষে দরদাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনাদের একান্তই প্রয়োজন হয় তাহলে হান্নান ভাইয়ের সাথে সরাসরি কথা বলে দিবেন ভাই।
জি জি জি,
ভাই এটা কি বিটল?
এটাও বিটল, এটা হায়দ্রাবাদি।
এটাও বিটল, হায়দ্রাবাদি বিটল, ব্ল্যাক কালার,
হুম জি, ব্ল্যাক কালার এবং লাল চোখ।
লাল চোখের। হ্যাঁ, উচ্চতা কত যাবে ভাই?
হুম ছত্রিশ সাঁত্রিশ, ছত্রিশ ধরলেন।
ছত্রিশ, ছত্রিশ একটু কমই বললাম, ছত্রিশ ইঞ্চি হাইটে ব্ল্যাক কালার একটা হায়দ্রাবাদি বিটল।
হুম জি,
বর্তমান বয়স যাচ্ছে কেমন?
চার দাঁত থেকে ছয় দাঁত।
চার যাচ্ছে ছয় দাঁত।
হুম হ্যাঁ, দাম চাওয়া যায়।
এটা দাম চাওয়া যায় তো? কত দাম আসে এটা?
এটা কেউ যদি নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে সত্তর হাজার।
সত্তর হাজার।
জি, সত্তর হাজার।
একদম সত্তর হাজার টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
জি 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 জি
ভাই এটাও বিটল না?
জি, এটা বিটল।
আচ্ছা, এটাও বিটল ছাগল। এটা বর্তমান কেমন বয়স যাচ্ছে, কেমন উচ্চতা যাচ্ছে ভাই?
এটা সাঁত্রিশ আটত্রিশ উচ্চতা হবে, আর বয়স কেবল চার দাঁত থেকে ছয় দাঁত, চার দাঁতই ধরা চলে।
সাঁইত্রিশ সাতত্রিশ।
এদিক কাছে আসে দেখেন, এ দাঁত কেবল ভাঙছে দেখেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হালকা বয়সের ছাগল।
হুম নতুন। হুম হুম
আচ্ছা, উচ্চতা একদম ফাইন, ফার্স্ট ক্লাস উচ্চতা আছে।
হুম
এই ছাগলটাকে দাম চাওয়া যায় ভাই?
না, এটাও আলোচনা সাপেক্ষে, কিন্তু এই ছাগলটার একটি বান, এটা অনেক আগেই কাটা, কিন্তু আমরা সেলাই টেলাই করিনি, দুধ বাড়াই ক্লিয়ার, বান কোনো নষ্ট না, একদম ক্লিয়ার আসে, দেখে নিতে পারবেন।
জি জি হ্যাঁ জি জি হুম আচ্ছা, তিন মাসে প্রেগনেন্ট আছে।
ছাগলটা প্রেগনেন্ট আছে তিন মাস। হুম
এটা কি ভাই?
এটাও লাল চোখের বিটল ভাইজান।
লাল চোখের বিটল।
হুম
এটা বিশাল লম্বা সম্বা, বিশাল করে স্যাওটা থেকে শুরু করে ড্রেস থেকে মাথা পর্যন্ত সেই লম্বা, সারাদিন হাট চলে যাবে ভাই।
বিশাল বিশাল। হুম জি, তাই হবে।
আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা ছয় দাঁত যে আট দাঁত, নতুন, কিছুদিন আগে বীজ দেওয়া হয়েছে।
গাভিন টাবিনের কোনো তথ্য আছে? আচ্ছা, কিছুদিন আগে বীজ দেওয়া আছে, লাল চোখের।
হুম লাল চোখের। জি,
আচ্ছা, এটার দাম কেমন আসে ভাই?
এটা কেউ নিতে চাইলে পঁচাত্তর হাজার টাকা দাম আসবে, ফিক্স সত্তর রাখা যাবে, ফিক্স সত্তর।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, ফিক্স সত্তর হাজার টাকা রাখা যাবে এটা।
হ্যাঁ, কিন্তু প্রায় লাইভ ওয়েট প্রায় ওজন আছে পঁয়ষট্টি সত্তর কিলো।
পঁয়ষট্টি সত্তর কিলো লাইভ ওয়েট আছে।
জি, এটাও নাগরা বিটল।
এটাও নাগরা বিটল।
জি জি জি
আচ্ছা, জটিল কালার।
হুম
এরকম কালারও বেশি হয় না ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
এরকম কালার পাঠা পাওয়া যায় আপনার কাছে? এরকম কালার পাঠার আছে।
জি,
আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এগুলা একদম নতুন, ছয় দাঁত, এটাও একদম ছয় দাঁত।
আচ্ছা, একদম ছয় দাঁতের।
হুম
এটা এটার দাম কেমন আসে?
এটাও আলোচনা সাপেক্ষে বড় ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
জি জি জি
আচ্ছা যাক, এই যে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে এই ধরনের ভিডিও তৈরি করলে আপনারা বলেন যে দেখতেই ইচ্ছা করে না এইসব ধরনের ভিডিও। কি ধর, হ্যাঁ জি, আপনারা বলেন দেখতেই ইচ্ছা করে না এই ধরনের ভিডিও।
না, এগুলা জিনিসের দাম কাছে আসে দেখে কথা বলতে হবে। হ্যাঁ, না ইচ্ছা করলে দেখবেন না, সমস্যা নাই তো।
ভাই রে ভাই, আপনার জি বিষয় হলো যে এগুলো দাম বললে আপনাদের মতো অনেক দর্শকের ভাই ধারণা নাই তো, যার কারণে অনেক মন্তব্য করেন।
হ্যাঁ, না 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 হুম
এগুলো নতুন উদ্যোক্তা এই মন্তব্য দেখলে আবার দেখা যাচ্ছে খারাপ, ওরা আবার ভিতরে খারাপ ইয়া করে।
জি জি জি
এই কারণে আপনার যদি এখন তো নিতে ইচ্ছা করে ভাই, আপনি সরাসরি আপনার ভাইয়ের সাথে কথা বলবেন, এসে দেখে দশটা দেখে একটা নেবেন।
জি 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 জি
প্রচুর পরিমাণে কালেকশন ভাই। হ্যাঁ আচ্ছা, এখানে বোয়ার ছাগল আছে মোটামুটি তিনটে বোয়ার ছাগল আর একটা বোয়ারের পাঠা। এগুলো হচ্ছে আফ্রিকান ছাগল, আফ্রিকান বোয়ার ছাগল এগুলো।
জি আফ্রিকান বয়ার। হুম
হ্যাঁ ভাই, কি প্যাকেজ দিবেন নাকি আজকে?
এই প্যাকেজ সিস্টেমে এটা কেউ যদি নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবে, ঠিক আছে।
জি জি জি, বিষয় হচ্ছে যে আপনারা এই যে বয়ের ছাগল নেবেন, যদি মনে করেন যে মেয়ে ছাগলের সাথে এই পাঠাও নেবেন একটা, আপনারা চাইলে প্যাকেজ করে নিতে পারবেন।
জি জি জি
আবার যদি মনে করেন যে না সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা করে নেবেন, তাও নিতে পারবেন নাকি ভাই?
জি জি দেখছেন হরিণ এর মতো শিং, এক একটা হরিণ, হরিণ ফেল, ঠিক আছে।
এই যে দেখেন সিং দেখেন,
আর এরা যে খায়, দাঁতটা সব চকচকে একবারে যে খায়, আর যে সুন্দর বাচ্চা আসে এদের, যে খাসিগুলো হয় না ভাই, মাটির সাথে মনে করেন বেলুনের মতো খালি ডোল খাই, ইয়ে খাই, ঘোষ খাই, ঠিক আছে।
হরিণ পেল। আচ্ছা এই যে হুম হুম জি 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 জি, এগুলো সাইজ ছোট ছাগল তো, বাচ্চা হলে ওইটা ভালো হয়।
হ্যাঁ, একেবারে খুব ওয়েট, মানে এই যে পাঠা, এই পাঠা আমি একশো দশ কিলো ওজন পর্যন্ত আজকে এই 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 বলিতে বিক্রি করলাম এবার, হ্যাঁ মনসা বলিতে।
এবার না, এই যে দেখেন
হ্যাঁ, আর এই যে এটা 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 লাইভ ওয়েট বর্তমানে আছে আপনার পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর।
হ্যাঁ ঠিক আছে, এটা বাচ্চা পাঠা আর কি।
আচ্ছা এই যে দেখেন, এই যে বুক দেখেন, সেই খালি গোশ আর গোশ, ভিতরে পাথরের মতো ভারী এগুলো।
হুম, হ্যাঁ সেই রকম। হুম, জি জি জি, পাথরের মতো।
হ্যাঁ, আর ওইটা কি ভাই পিছে?
ওটাও সব একই সাথে, একই সাথে, হ্যাঁ একই সাথে।
এটা মেয়ে ছাগল। আচ্ছা, আমাদের গাভিন টাবিন আছে নাকি?
হ্যাঁ, তিনটার মধ্যে দুইটা প্রেগনেন্ট কনফার্ম ধরে নেবেন।
দুইটা প্রেগনেন্ট কনফার্ম।
আর একটা অল্প দিন হলো দেওয়া, এটা এটা ওইভাবে বলা যাচ্ছে না, তবে একসাথে যেহেতু পাঠা সহকারে নেবে তো টেনশন নাই।
জি হুম
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হুম হুম
জি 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 জি, মানে পাঠা সহ যেহেতু নেবেন এগুলো টেনশন নাই। হ্যাঁ, গাভিন থাকলো কি না থাকলো কি, হ্যাঁ প্রজনন করাই নিন। বড় ছাগল সব, মানে এই ছাগলটা বড়, সবার চাইতে বড় মেয়ে ছাগল কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হুম,
ভাই এগুলো সিঙ্গেল সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন নাকি?
এগুলা সিঙ্গেল সিঙ্গেল ষাট পঁয়ষট্টি এরকম করে বেচা কেনা আছে।
আচ্ছা
ওই যে পাঠাটা বেচা বিক্রি আছে প্রায় পঁচাশি নব্বই।
এটা না?
হ্যাঁ, কিন্তু সব সহকারে দেখা যাচ্ছে আড়াই লাখ হয়, আড়াই টাড়াই না, যেহেতু আপনি দামের কথা বললেনই, আমি একটা ফিক্সড প্রাইসের কথা বলে দিই।
হ্যাঁ সবগুলো?
হ্যাঁ, সবগুলা একই দাম ফিক্সড দুই লক্ষ বিশ হাজার টাকা দাম বলবো চারটা, দুই লক্ষ বিশ হাজার অনলি।
জি জি জি, হ্যাঁ চারটা। আচ্ছা তিনটা
জি, সেই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওটা যদি পঁচাশি হাজার হয়, এগুলো ধরেন পঞ্চান্ন করে ধরেন, তাহলে কত হচ্ছে?
পঞ্চান্ন করে। আচ্ছা তিন পঞ্চান্ন আপনার হচ্ছে যে পনেরো প্রায় আড়াই না, সব সব মিলে।
প্রায় আড়াই, আড়াই ফুল জেনুইন আড়াই লাখ টাকা দাম আছে, কিন্তু ওটা না দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চারটা।
আচ্ছা আচ্ছা জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা বিটল পাঠা দেখে আপনাদেরকে কিছু। ভাই এই বিটল পাঠা উচ্চতা কেমন যাবে?
জি ভাই, এটা মোটামুটি চল্লিশ আছে, চল্লিশ।
চল্লিশ ইঞ্চি।
হুম, পিওর নাগরা, পিওর নাগরা।
এটা কি জাতের বিটল? পিওর নাগরা, সাদার মধ্যে আপনার হচ্ছে খয়েরি বা লাল কালার।
হুম, এরপর সৌন্দর্য কোনো কালার হয় না, এরপর সৌন্দর্য কোনো পাঠা হয় না।
<laughs>
আর এই পাঠা মিনিমাম এখনো মিনিমাম আধা হাত পারে উচ্চতা হবে, সাতচল্লিশ আটচল্লিশ উচ্চতা হবে এটা।
হুম উচ্চতা হবে।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন কাছ থেকে আরো সুন্দর করে আমি দেখিয়ে দিই ভাই। হ্যাঁ ভাই, এটা বিক্রির জন্য দাম বলা যাবে তো?
আলোচনা সাপেক্ষে দাদু ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
জি জি জি, দাম যেগুলো বলা যাবে বলতেছি।
আচ্ছা আচ্ছা যাক, এই কোয়ালিটি আরো পাঠা আছে, আমি ধীরে ধীরে একটু দেখাই।
যে আরো আছে, আরো আছে, আরো।
আচ্ছা আচ্ছা, এই এটা বয়স কেমন যাচ্ছে?
জি, এটা বিটল, এটা ছয় দাঁত, যে নতুন আট দাঁত, নিউ আট দাঁত, নিউ।
নতুন আট দাঁত।
দুই বছর রাখতে পারবে খামারে, দুই বছর। আমি যেগুলো পাঠা দেখাচ্ছি প্রত্যেকটা পাঠা একটা করে পাঠা আট দশটা করে ছাগল যে নিবে এক কথাই নিয়ে ধৈর্য সহকারে রাখবে, বাচ্চাই বাড়াবে, আনকমন আনকমন বাচ্চা বাড়াবে।
জি জি জি, আনকমন। আচ্ছা এটা কেমন দাম?
ঠিক আছে, পাঠাটাই হচ্ছে মিন ভাই, আপনার খামারের মূল বৈশিষ্ট্য হচ্ছে পাঠা।
পাঠাটাই মেন। জি জি জি,
পাঠা নর্মাল হলে ছাগল যত দামি নেন না কেন কোনো লাভ নাই।
লাভ নাই, এই হলো বিষয়।
ঠিক আছে, পাঠাটা কি সুন্দর দেখেন, কত লম্বা, কত সুন্দর।
সুন্দর। দাম আসে কেমন ভাই এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম পঁচাশি হাজার টাকা দাম নেবো, ফিক্সড পঁচাশি হাজার, ফিক্সড পঁচাশি হাজার।
ফিক্সড পঁচাশি হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম মনে হচ্ছে সেই কি ঘোড়া সঞ্জু ভাইয়ের
<laughs> জি, এই যে মারোয়ারি।
মারোয়ারি, মারোয়ারি, তারপরে কি কি নাম যেন বললাম, আমার নামগুলো মনে নাই।
আচ্ছা জি জি, আমাদের সঞ্জু ভাইয়ের এই মারোয়ারি পাঠা আছে, ইয়া পাঠা বলছি, ঘোড়া আছে।
ঘোড়া, ওই মারোয়ারি ঘোড়ার মতনই মনে করেন।
জি জি জি। আচ্ছা, এইটা বর্তমানে বয়স কেমন, হাইট কেমন বলেন?
এগুলা একদম অল্প বয়স, কেবলমাত্র চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে, চার দাঁতই ধরা চলে, কিন্তু ছয় দাঁত ধরলাম।
ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ চার দাঁতে ধরা যায়।
হ্যাঁ হুম,
আচ্ছা, চার দাঁত, হাইট যাবে কত ভাই?
এটা হাইট হবে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাইটে যাবে।
হুম জি
আচ্ছা, এই পাঠাটা আলোচনা সাপেক্ষে আপনার দরদাম করতে পারবেন।
জি জি, কাছে আসে তাও।
কাছে এসে এত দামি জিনিস আপনার দেখবেন, এসে সব কিছু মিল যদি পান তাহলে ভাই দাম দর করবেন ভাই।
জি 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 হ্যাঁ,
হ্যাঁ, অত দাম শুনে বিভ্রান্ত হওয়ার দরকার নেই।
না না, সামনের দিক দেখেন কি সুন্দর, মানে এর রূপ মনে হচ্ছে আল্লাহ ঢেলে ঢালে দিছে।
এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখছেন চামড়া কি ঢিলা চামড়া, এগুলা যে মোটা হবে মানে একদম শাহিওয়াল গরুর মতো হবে আর কি, এরম গর্দান হবে।
এই যে দেখেন, হুম হুম হুম, জি জি জি, একদম আনকমন পাঠাটা, একদম আনকমন, খুবই সুন্দর পাঠাটা।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যাক, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি জি ভাই, জি এটাও নাগরা বিটল।
হ্যাঁ ভাই, এটাও নাগরা বিটল। আচ্ছা, নাগরা বিটল, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি, ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, উচ্চতা কেমন যাবে ভাই এটা?
উচ্চতা আটত্রিশ উনচল্লিশ।
আচ্ছা, একদম অল্প বয়সে পাঠা ভাই।
জি
এই ছয় দাঁতের পাঠাগুলো ভাই কতদিন রাখতে পারবে তাও খামারে?
জি, মিনিমাম তিন বছর, একটা পাঠা পাঁচ বছর পর্যন্ত রাখা যায়।
পাঁচ বছর পর্যন্ত রাখা যায়।
জি জি,
আচ্ছা, আর যদি যারা ব্রিডিং এর ব্যবসা করে তাদের জন্য একটু সময় কম চালাতে পারবে, দুই বছর চালাবে, একটু কম সময় যাবে।
তাদের জন্য তারাও চল চালাতে পারবে, তারাও তিন বছরের কাছে দুই বছর চালাবে। হ্যাঁ জি জি,
কিন্তু আপনারা যারা প্রাইভেট মানে খামারে যারা রাখবেন তারা অনেকদিন প্রজনন করে নিতে পারবেন।
অনেক লম্বা, একদম ঘোড়ার মতো।
এই সাইডে লম্বা অনেক বেশি।
হুম,
এটা কেমন দাম আসে ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড পঁচানব্বই হাজার টাকা দাম নেবো, ফিক্সড দাম পঁচানব্বই হাজার, ফিক্সড পঁচানব্বই হাজার।
জি, ফিক্সড দাম পঁচানব্বই হাজার টাকা হলে এ পাঠা আপনারা নিতে পারবেন।
জি জি জি
হান্নান ভাই, কি এটা ভাই?
জি ভাই,
<laughs> বিটল পাঠা, একদম ফুল ব্ল্যাক কালার বিটল পাঠা।
বিটল পাটা। জি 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 জি, এটাও নাগরা বিটল।
এটাও কি নাগরা বিটল নাকি ভাই? এটাও নাগরা বিটল।
হুম, বিয়াল্লিশ আপ তেতাল্লিশের কাছাকাছি।
এ উচ্চতা কত যাবে ভাই? আচ্ছা, তেতাল্লিশের কাছাকাছি, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতারও কিন্তু বিটল পাঠা আছে আমাদের হান্নান ভাইয়ের কাছে।
হুম, জি জি, আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত হয়।
জি, অনেক পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত ওনার কাছে আছে।
হুম হুম,
হ্যাঁ, এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ,
এটা মানে বর্তমান বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এটা নতুন নিউ আট দাঁত, মিনিমাম তিন বছর রাখতে পারবে খামারে।
নিউ আট দাঁত, তিন বছর রাখতে পারবে।
হুম,
আচ্ছা ভাই, এটা তো দাম চাওয়া যাবে না, এটা আলোচনা সাপেক্ষে।
না, আলোচনা সাপেক্ষে। জি জি জি
এগুলো বিশাল সাইজের পাঠা, আপনার আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবেন।
জি জি
সরজমিনে আসবেন, এসে থাকবেন, থাইকে ঘুরে ফিরে যাবেন হান্নান ভাই এলাকা।
জি জি
হ্যাঁ, এই হলো বিষয়। আরো একটি পাঠা দেখেন, বিটল পাঠা না ভাই?
জি জি, ছেড়ে দাও।
এটা উচ্চতা কত যাবে ভাই?
এটা মোটামুটি আটত্রিশ উনচল্লিশ।
এটা আটত্রিশ উনচল্লিশ উচ্চতা যাবে।
হুম,
বর্তমান বয়স কেমন যাচ্ছে কালো পাঠাটা?
নিউ আট দাঁত।
নিউ আট দাঁত।
হুম
আচ্ছা, আট দাঁতের ব্ল্যাক কালার বিটল পাঠা। এটার দাম, এই যে দেখেন কান দেখেন, এক হাত পার কানে আছে না ভাই?
হুম, কান দেখছেন? কান এক হাত পার কান। হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একরের দাম, ছোট দাম, পঁচাশি হাজার টাকা দাম নেবো, পঁচাশি।
এটা বিক্রির জন্য দাম কেমন আসে? পঁচাশি হাজার।
জি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা হলে এই,
একের পাঠা কিন্তু বিশাল লম্বা এবং বিশাল দেহ, খালি ভরপুর খাদ্য দিলে এর শরীর আটবে না এরকম।
আচ্ছা জি, হুম হুম, দেখ এই সঠিক কথা বলছে। আমি কেবলই বলতাম এই ছাগলটা মানে পাঠাটা যদি ঠিক মতো খাইতে দেওয়া যায় সেই বডি হয়ে যাবে।
জি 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 জি, পঁচাশি পঁচাশি।
এই হলো বিষয়। পঁচাশি দাম ছিলেন ভাই, পঁচাশি হাজার টাকা দাম।
হুম,
ভাইয়ের সাথে কথা বলেন।
এটাও বিটল পাঠা ভাই?
জি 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 জি, হালকা বয়স, দুই দাঁত কি চার দাঁত হবে দেখি।
আচ্ছা, হালকা বয়স নাকি? দুই দাঁত কি চার দাঁত?
দুই দাঁত, কেবল দুই দাঁত।
দুই দাঁত কেবল। দুই দাঁতের বিটল পাঠা, দেখেন একবার আনকমন একটা কালার, দুই পাশে একই রকম কালার না ভাই?
হুম জি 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 জি, এটা অনেক বিশাল বড় হাই হবে, এক বুক উচ্চতা হবে।
জি
এটাতেও কেউ চাইলে দশটা ক্রস ছাগল একটা এই পাঠা নিতে পারে, খুব ভালো হবে, খুবই ভালো।
নিতে পারে। জি জি জি, বিটল পাঠা সাথে ক্রস ছাগল দিয়ে প্রজনন করা যে বাচ্চা হবে, দেখবেন রেজাল্ট ভালো আসবে।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দাম কত আসে ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একরের দাম ষাট হাজার টাকা দাম আসবে, ষাট হাজার।
ষাট হাজার।
জি ষাট হাজার।
দেখ ষাট হাজারও দেখাইছি আমরা, আশি পঁচাশি নব্বইও দেখাইছি, যেটা ভালো লাগে সেটাই নেবেন আপনারা।
জি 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 জি
ঠিক আছে, এই তো মোটামুটি না ভাই?
জি।
আচ্ছা, দর্শকদের কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, কারো চাপায় কান দিবেন না, কারো গল্পে কান দিবেন না, সস্তার বারো অবস্থা এরা হিসাব নিকাশ করে কাজ করেন, টাকা পানিতে ফেলে দেন না।
জি হুম হুম
আমি বারবারই একটা কথা আপনাদেরকে বলি, আমার এখানে সরজমিনে আসেন, আসে দেখে শুনে দশটা দেখে একটা নিতে পারবেন, কোনো টেনশন নাই। আপনার একশো মাল দেখে দশটা নিতে পারবেন, কোনো চিন্তা নাই, ঠকার কোনো সম্ভাবনা নাই। সুস্থ সবল এ টু জেড খাওয়া দাওয়া দেখে সম্পূর্ণ কিছু বুঝাই আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? আর আপনার ভিডিওতে দেখে কোনটা ঠ্যাং বাঁকা কোনটা চোখ কানা সব একই পাচ্ছেন। এবং সর্বোচ্চ বিষয়টা হচ্ছে আপনার বিভিন্ন জায়গা থেকে কালেকশন হচ্ছে, নিয়ে এসে বিভিন্ন বাহানা বিভিন্ন কথা বলে বেচা কেনা করা হচ্ছে।
জি
এটা হিসাব করেন, আমাদের নাটোরে কিন্তু বর্তমানে কষাই নাই, এটা একটা জিনিস কিন্তু বুঝতে হবে, কষাই নাই।
হুম <laughs> হ্যাঁ
যারা কষাই কারবার করতো তারাও এখন বর্তমানে ছাগল সংগ্রহ করে ভিডিও করে করে বেচা কেনা করছে।
হুম হুম
বেচা কেনা হলো না, কাটা হিসাবে বেচতেছে, কাটা হিসাবে বেচা হলো না, জবাই করে গোশ বেচতেছে।
হুম হুম হুম
হিসাব করেন, এই সস্তা বারো অবস্থা ভুলেও ভুল পথে পা বাড়ায়েন না।
হুম
আসেন আপনারা, শুধু আমার এখান থেকে নিতে পারে কোনো মানে নাই, আরো দুই চার জায়গায় দেখেন, দেখে তারপরে নেন।
হুম
কিন্তু যাচাই করেন আগে যে কোথায় কি, যেখানকার বিডার ভালো, যেখানে পঞ্চাশ ষাট সত্তরটা বিডার থাকে, যেখানে শয়ে শয়ে ছাগল কালেকশন থাকে, সেখান থেকে মাল কেনা অবশ্যই অবশ্যই ভালো হবে। আর কোনো লোক এইভাবে গ্যারান্টি দিয়ে বলবে না যে আপনি আসে কিনেন, আমি বলি যে আপনি আসে কিনেন, কারণ আমার মনের ভিতরে কোনো পেচ নেই। আপনি দেখে শুনে নেবেন, আমার দেখে শুনে দিব, আপনি জিত হবে। আর ছাগল যারা কিনবেন অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবেন যে আপনি পুষতে পারবেন কিনা, যত্ন নিতে পারবেন কিনা, তাহলে কিনেন। আর যদি যত্ন না নিতে পারেন তাহলে অভিশাপ নেন না ভাইয়া। এটা জীবধারী জিনিস, এদের অভিশাপ খুব খারাপ। এদের যদি অভিশাপ লাগে, এদের যদি কষ্ট দেন, এই কষ্টটাই অভিশাপ হয়ে দাঁড়াবে আপনার জন্য, আর ভবিষ্যৎ জীবনটা আপনার জন্য অনেক খারাপ হবে। এই জন্য ছাগল গরু যাই যেটাই পোষেন না কেন প্রচুর যত্ন দেন, ধৈর্য ধরেন, অবশ্যই লাভ আছে, লস নাই। ছাগল গরুতে কোনো লস নেই। এখন আপনি ছাগল কিনলেন আজকে, দুই দিন পর থেকে ছাগলে এই সমস্যা ওই সমস্যা, মানে আপনার ধৈর্য বলতে তো নাই নাই। এক দেড় মাস যেতে যেতে জোর করে ছাগল কি করতেছেন, এক লাখ টাকাতে ছাগল কিনছেন, কিনে রেখে হাটে বেচতেছেন, ধৈর্য নাই। এক দেড় মাসের মধ্যে অসুস্থ বানাই ফেলাইছেন অলরেডি ছাগলকে। এ দেখা যাচ্ছে কতদিন বেশি খাওয়াচ্ছেন, কতদিন খাওয়ার নিয়ে মন খারাপ করে ছাগলে কি না কি হবে, হ্যাঁ এইসব ভাবে হাটে নিয়ে যেয়ে বেচতেছেন। এক লাখের জিনিস চল্লিশ হাজার দাম, সুনাম নষ্ট করে বলতেছেন যে দুর্নাম, ছাগল সেক্টর লাভজনক না।
হুম জি জি
এটা হিসাব করেন, এই ছাগলের মতো লাভজনক কোনো কিছু নাই, ঠিক আছে?
হুম হুম
ছাগল দুম্বা সর্বোচ্চ লাভজনক, এরপর কোনো লাভজনক কোনো জিনিস নাই।
হুম।
ধৈর্য সহকারে রাখতে হবে। তো এটাই আমার কথা আজকের এই পর্যন্তই। আল্লাহ তৌফিক দান করে আগামী পর্বে অবশ্য অবশ্যই এর চাইতে আরও বেশি মাল দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।